ম্যাডাম আসবো?
আসুন।
কাকন, তুমি
হ্যাঁ আমি, এসো বসো। মরে যাইনি, বেঁচে আছি। বলতে পারো তোমাকে দেখার জন্যই বেঁচে আছি।
এভাবে বলছো কেন?
কিভাবে বলবো? তোমার মতো একটা মানুষের সাথে আর কিভাবে কথা বলবো আমি?
আমার মতো মানুষ মানে? তুমি নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কেমন মানুষ। যে সামান্য একটা চিঠি লিখে সমস্ত সম্পর্ক শেষ করে রাতের আধারে বিদেশে পাড়ি জমায়, সে কেমন মানুষ?
ব্যাস সাফাত, আমি চিঠি লিখে রাতের আধারে বিদেশে পাড়ি জমিয়েছি, তাই না? হুম হুম। দেখো, এটা দেখো, কি এটা? কার হাতের লেখা? কি সাফাত, চিঠির লেখা তুমি চিনতে পারছো? তোমার এই চিঠি আমাকে বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছে রাতের আধারে। তুমি আমাকে বুঝিয়ে বললেই পারতে। সব প্রেমে তো পূর্ণতা পায় না, তাই না? এমন একটা চিঠি তুমি আমাকে কি করে দিতে পারলে? এই চিঠি তোমাকে নতুন করে আবিষ্কার করতে বাধ্য করেছে আমাকে, চিনতে শিখিয়েছে একজন প্রতারককে।
কাকন,
সত্যি কথা শুনতে খুব কঠিন শোনায়, তাই না সাফাত?
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
এখন তো তুমি কোনো কথা বলতে চাইবে না, কোন মুখে বলবে? কোনো কথা বলার মুখ তোমার আছে?
কাকন, চিঠিটা যে আমি লিখেছি তুমি শিওর হলে কিভাবে?
বাহ বাহ, এতদিন পর এই চিঠি নিয়ে তোমার নাটকীয়তা শুরু হলো। তুমি কি করে ভাবলে তোমার হাতের লেখা আমি চিনব না? নাকি নিজের হাতের লেখা তুমি নিজেই ভুলে গেছো?
সম্পর্ক কি একটা চিঠিতে মোড়ানো থাকে?
না, সম্পর্ক একটা বিশ্বাসের কাগজে মোড়ানো থাকে, আর সেই কাগজটা তুমি ছিঁড়ে ফেলেছো। এই চিঠি তো একটা অনুষঙ্গ মাত্র।
অনেক ছোট ছোট ভুলই অনেক বড় বড় অবিশ্বাসে জন্ম দেয়, আর সে অবিশ্বাসই আত্মার সম্পর্ককে গিলে খায়।
আমি জানি, আর জানি বলেই তোমার ভালো লাগা ভালোবাসার মূল্য দিতে আমি তোমার পথ থেকে সরে গেছি।
জিনিসটা যাচাই না করেই তোমার সরে দাঁড়ানো কি ঠিক হয়েছে?
কাকে যাচাই করব? তোমাকে? দিব্য দৃষ্টিতে যাচাই করলেই কি চলে? যাচাই করতে হয় মনের চোখ দিয়ে, সেটা আমি ভালো করেই করেছি।
তাই তো তুমি ভুল করেছো।
মানে কি তুমি কথা বলছো না কেন?
না থাক, আর কোনো কথা নেই। আজ তুমি যা বলবে তাই ঠিক। আমি এখন উঠবো।
কেন উঠবে? বসো, ব্যবসায় আলাপ করবে না?
আচ্ছা, আমরা কোনো কথা বলছি না কেন?
তোমার কি মনে হয়?
বুঝতে পারছি না
তুমি আসলে একটা অনেক বোকা।
কেন। বুদ্ধিমানরা কি করে?
বোকার মতো প্রশ্ন করতো না।
আমি কিন্তু অপমান বোধ করছি, আমি চলে যাব।
চলে যাবে?
অনেক আগে একটা কবিতা পড়েছিলাম, বালক জানে না কত দূর কত দূর গেলে ফেরার পথ থাকে না।
কি হলো, থামলে কেন বলো?
আমার ভয় হয়
কিসের ভয়?
হারানোর।
কি হারানোর?
না পেয়ে হারানোর থেকে পেয়ে হারানোর পেনটা অনেক বেশি।
আমি কখনো হারাবো না। হারালেও একটা নিখোঁজ সংবাদ পেপারে দিয়ে দিও, আমি চলে আসবো। আচ্ছা, তোমার প্রিয় জায়গা কোনটা?
স্টেশন।
স্টেশন?
হুম, যখন মেসে থাকতাম তখন মাসে দু একদিন স্টেশনে থাকতে হতো, স্পেশালি মাসের শুরুতে, যখন টিউশনের পয়সা পেতাম না, আমার রুমমেটদের কথার ভয়ে স্টেশনে এসে থাকতাম। খুব ইন্টারেস্টিং জায়গা, স্পেশালি স্টেশনের উপর যে ওই ব্রিজটা থাকে না, অনেক ধরনের মানুষজন দেখা যায়, অনেক ক্যারেক্টার অবজার্ভ করা যায়।
হুম,
আচ্ছা, তুমি তো আমাকে বললে না ওই জিনিসটা,
কোন জিনিসটা?
মেয়েরা বয়স ছাড়া যে অন্য কারণে সিনিয়র হয়, সেটার কারণটা।
হুম, একটা মেয়ে বিয়ে হলে সিনিয়র হয়ে যেতে পারে বয়স ছাড়াও। কিরকম করে? পনেরো বছরের একটা মেয়ের সাথে যখন ষাট বছরের একটা বুড়ার বিয়ে হয়, তখন কিন্তু ওই ষাট বছরের বুড়ার যে ফ্যামিলি, ওরা কিন্তু এই পনেরো বছরের মেয়েটাকে ওই ষাট বছরের মতনই ট্রিট করে। বুঝে গেছে?
তাই তো, ঠিক বলেছ।
আমি সবসময় ঠিক কথাই বলি। আচ্ছা চলো স্টেশনে।
কই?
আমার কি ইচ্ছা করছে জানো?
কি
আমার ইচ্ছে করছে ট্রেনে চড়ে কোথাও চলে যেতে।
আমাকে ছেড়ে?
না, তোমাকে নিয়ে।
হুম,
ও, তুমি তো আমার সাথে যেতে পারবে না, কারণ আমার সাথে গেলে তো তোমার ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া হবে না।
আমার সাথে দরকার নেই, তোমার সাথে গেলেই হবে।
কেন দরকার নেই? অবশ্যই দরকার আছে, তোমাকে তো ফার্স্ট ক্লাস ফার্স্ট পেতেই হবে। শোনো, তুমি যেদিন ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবে সেই দিন আমি আমার জীবনের শেষ নাচটা নাচবো, তারপরে নাচ ছেড়ে গান ধরবো।
সিরিয়াসলি?
সিরিয়াসলি। আচ্ছা, আমার খুব পানি পিপাসা লেগেছে।
আমার চা খেতে ইচ্ছা করছে, আমি যাই নিয়ে আসি গে।
না না না, তোমার যেতে হবে না, তুমি যে গাধা হারাই যেতে পারো, আমি যাচ্ছি, ঠিক আছে? চুপচাপ এখানে দাঁড়ায় থাকবে, ঠিক আছে? কোথাও যাবে না।